তার 18 বছর পরেই আবার এদেশে এমন একটা নজিরবিহীন একটা ফ্যাসিবাদ আবার ফিরে এসেছিল। ফলে আমরা যদি এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘমেয়াদে সংরক্ষিত করতে না পারি, তাহলে আবারও কোনো না কোনো ফরম্যাটে ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার ফিরে আসার সুযোগটা থেকে যাবে। সুতরাং এই লড়াইটা শেষ না, লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য। এবং এই গণঅভ্যুত্থানে যেই সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন, যারা এখনও আহত অবস্থায় আছেন, যাদের অঙ্গহানি হয়েছে, যারা চোখ হারিয়েছেন, তাদের এই ত্যাগকে তাদের এই ত্যাগের মূল্যায়নটা, সঠিক মূল্যায়নটা তখনই হবে যখন এই ত্যাগের ফসলটা আসলে এদেশের মানুষ, আপামর জনগণ পাবে। এবং এই গণঅভ্যুত্থানটা সফল হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমি মনে করি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ যেটা করতে পেরেছি যে মানুষের কথাগুলোকে আমাদের মুখ দিয়ে বলা কিংবা সামনে থেকে সেটাকে ড্রাইভ করে নিয়ে যাওয়া। কিন্তু যখন আমরা ক্যাম্পাসে আক্রমণের শিকার হলাম কিংবা শিকার হব হব অবস্থা, তখন থেকেই কিন্তু আমরা আহ্বান জানাচ্ছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, আমাদের বিভিন্ন ভিডিও বার্তায় কিংবা মিডিয়ায় বক্তব্য দেওয়ার সময়, কর্মসূচি ঘোষণা করার সময়, মাদ্রাসার শিক্ষার্থীদের, স্কুল কলেজের শিক্ষার্থীদের। কারণ আমরা বুঝতে পারছিলাম যে ক্যাম্পাস থেকে আমাদেরকে ক্র্যাকডাউন করে সরিয়ে দেওয়া হলে তারাই আন্দোলনটাকে জীবিত রাখতে পারবে। আমাদের নিরাপদ সড়ক আন্দোলন সহ অন্যান্য আন্দোলনের অভিজ্ঞতা এটাই বলে। কিন্তু আমরা কিন্তু সেখানে যে একেবারে গ্রাউন্ড থেকে গুছিয়ে সংগঠিত করে রেখেছি এমন কিছু কিন্তু ছিল না। আমাদের আহ্বানের ফলে খুবই স্বতঃস্ফূর্তভাবে, এবং আমরাও অবাক হয়েছি যে এত স্বতঃস্ফূর্তভাবে প্রাইভেটের শিক্ষার্থীরা নেমে এসেছে। অনেকগুলো ফ্যাক্টর, অনেকগুলো মানুষ এই জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত। এই বইটা শুধুমাত্র আমি asif mahmud আমার চোখে জুলাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে লেখা। তারপর আমি মনে করি এটা সম্পূর্ণ না আমার দিক থেকে। এবং জুলাই গণঅভ্যুত্থানের আমি প্রত্যাশা রাখবো এবং আহ্বান করব যারা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবেই সম্পৃক্ত ছিলেন সবাই আপনাদের পাঠটা লিখবেন, যাতে করে আমরা অন্তত আগামী 2-3 বছরের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের একটা পূর্ণ চিত্র পাই, আমাদের কাছে যেন একটা পূর্ণাঙ্গ ইতিহাস থাকে। এবং আমরা যেভাবে দেখি যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে নানাভাবে ফেব্রিকেটেড করা হয়েছে, সেটা যাতে না হয় সেজন্য আপনারা স্মৃতিতে থাকা অবস্থাতেই সেই স্মৃতিগুলো সংরক্ষণ করবেন, লিখবেন এবং সংরক্ষণ করবেন এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করবেন। মনে করি যে সারা দেশে যে সহস্র সংগঠক, সহস্র কর্মী এই আন্দোলনে ছিল, সকলের পার্টগুলো যখন উঠে আসবে, নাহিদ ভাই যথার্থই বলেছেন যে কুমিল্লায় আসলে যে সংগঠিত করছিল তার ইতিহাসটা তো আমাদের সামনে নেই, আমরা তো জানি না, আমরা হয়তো ভাষা ভাষা কিছুটা শুনেছি কিংবা আমরা মিডিয়াতে দেখেছি, কিন্তু ভেতরের গল্পটা তো শুধুমাত্র সেই সংগঠক বা সংগঠকরাই জানেন। এবং রংপুরে যে সংগঠিত করছিল, এভাবে সারা দেশে যারা সংগঠিত করেছে, যারা আন্দোলন করেছে কিংবা যারা ফেসিলিটেট করেছে নানাভাবে, এবং আরও অনেকে আছে যারা পেছনের রূপকার, পেছনে থেকে সহযোগিতা করে গেছেন। হয়তো তাদেরও দু একটা গ্রুপের কথাই আপনারা জানেন, কারণ সেগুলো লেখা হয়েছে সোশ্যাল মিডিয়ায় কিংবা ইয়েতে এসেছে, সারফেসে এসেছে। কিন্তু এরকম অন্তত 10টা 15টা গ্রুপ আছে যারা পেছন থেকে সহযোগিতা করে গেছেন। এমন অনেকে আছে যারা চানও না তাদের নামগুলো আমরা নেই, তাদের প্রফেশনালিজমের কারণে কিংবা তাদের জবের কারণে। চাই এই বই রচনার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন, যখন বইটা লিখবো এক ধরনের মাথায় আসে, স্যারের সাথে আমরা তখন আইএলওর মিটিংয়ের জন্য জেনেভায় ছিলাম, তো স্যারের সাথে শেয়ার করি, স্যার বলেন যে প্রথমা বেস্ট অপশন হতে পারে। তারপরে সাজ্জাদ শরীফ ভাইয়ের সাথে কথা হয়। আমাদের প্রথম আলোর ক্যাম্পাস রিপোর্টার ছিলেন আমাদের পুরো গত 7 বছরের অ্যাক্টিভিজমের সময়টাতে আসিফ হাওলাদার ভাই। ভাই বইটার আমার সাথে বসে ভয়েস রেকর্ড নিয়ে ট্রান্সক্রিপ্ট করেছেন, এবং পরবর্তীতে আমরাও একটা দীর্ঘ সময় আমার সাথে জাহিদ ছিল, লুৎফর ভাই ছিল, আমরা 3-4 দিন বসে আবার বইটাকে এডিট করেছি। পরে সর্বশেষ এডিটটা সাজ্জাদ শরীফ ভাই নিজে করেছেন। যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলেন, আমাকে সহযোগিতা করেছেন এত অল্প সময়ে এই বইটা বের করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।